আজকে আমি দেখাবো দেউলপাড়া হাই স্কুল পঞ্চম শ্রেণীতে ভর্তি হতে গেলে কীভাবে ফর্ম filup করতে হয়। যে আমাদের প্রথম ফর্ম নাম্বার 2025 দিয়ে আছে। তারপরে দেখুন মাননীয় প্রধান শিক্ষক মহাশয়, সমাপেশু মহাশয়, এইখানে যে স্টুডেন্ট হবে স্টুডেন্টের নাম হিমাংশু মালিক এবং তারিখ, যে তারিখে ভর্তি করেছি 2/1/2025। এখানে পিতার স্বাক্ষর কিংবা মাতার স্বাক্ষর দিতে হবে, অর্থাৎ পিতা তাপস মালিক। এইখানে যার জন্য আবেদন করা হচ্ছে তার সম্পর্কে প্রয়োজনীয় তথ্য, অর্থাৎ যে স্টুডেন্ট তার নাম হিমাংশু মালিক এবং আধার নম্বর 76636940, টোটাল আধার নম্বরটা দিতে হবে। এবং জন্ম তারিখ, সে 2 নম্বর যেটা পয়েন্ট আছে সেখানে জন্ম তারিখ দিতে হবে। তার ডেট অফ বার্থ স্টুডেন্টের 18/1/2014। তারপর 3 নম্বর যেটা আছে সেটা হচ্ছে জেন্ডার, সে মেল এবং ফিমেল, ছেলে না মেয়ে। সে ছেলে হলে মেল হবে এবং মেয়ে হলে ফিমেল হবে। ইনি ছেলে আছেন, মেল আছে। জাতি, ন্যাশনালিটি, সে ভারতীয় বা অন্য আদার্স কোথা থেকে সে এসেছে, অ্যাকচুয়ালি ভারতীয় অর্থাৎ ইন্ডিয়ান হবে, টিক চিহ্ন দেওয়া হবে তার মাথায়। মাতৃভাষা, তার মাতৃভাষা কি, বাংলা, তো বাংলার উপর আমি টিক চিহ্ন দিয়েছি। এবং 6 নম্বরটা দেখো, শ্রেণী কাস্ট, সেইখানে যা জেনারেল হবে, সাধারণ, তপশিলি জাতি, তপশিলি উপজাতি, অন্যান্য অনগ্রসর শ্রেণী অর্থাৎ ওবিসি, সেইখানে তপশিলি জাতি, সেই জন্য আমি টিক চিহ্ন দিয়েছি। সে কোনো রোগ আছে কি না, হ্যাঁ অথবা না, যদি হ্যাঁ থাকে তাহলে হ্যাঁ এর মাথায় টিক চিহ্ন দিয়ে থাকলে তার বিবরণ দিতে হবে কী রোগে আক্রান্ত, আর নেই মানে না এর উপর টিক চিহ্ন, কোনো বিবরণ দিতে হবে না। ওকে, এটা হচ্ছে। এবং লাস্টের দিকে আছে 2 নম্বর পেজ, সেখানে ফার্স্ট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পিতার নাম, ফাদার নেম তাপস মালিক এবং মোবাইল নাম্বার দিতে হবে। পিতার পেশা, ফাদার কী করে, চাষবাস, তো চাষবাস দিয়েছি। মাদার অর্থাৎ মাদার নেম, মাতার নাম অর্থাৎ মায়ের নাম কি, কাকুলি মালিক, ইংরাজিতেও লিখতে পারেন, সেখানে মোবাইল নাম্বার দিতে হবে আপনাদের। এবং মাদার পেশা, মা কী করেন, হাউস ওয়াইফ অর্থাৎ বিবাহিত। পারিবারিক বাৎসরিক আয়, বছরে কত ইনকাম হয়, পার মান্থ যদি 4000 টাকা হয় তাহলে 4 12 48,000 টাকা অ্যানুয়াল ইনকাম। অভিভাবকের নাম, এখানে গার্জেনের নাম দিতে হবে, সেটা আপনার বা মানে স্টুডেন্টের ফাদার, মাদার এবং আদার্স দাদু যার হোক অভিভাবকের নাম দিতে পারেন। ঠিকানা, তার অ্যাড্রেসটা প্রেজেন্ট এবং পার্মানেন্ট দুটো অ্যাড্রেস আছে। প্রেজেন্ট অ্যাড্রেস মানে সে এখন কোথায় থাকে, চিনাগড়ি, ভান্ডারহাটি, ধনিয়াখালী, হুগলি, 712 301, পশ্চিমবঙ্গ। আর স্থায়ী পার্মানেন্ট সেম অ্যাড্রেস হবে। ওকে, লাস্টে যেখানে আছে ছাত্রছাত্রীর স্বাক্ষর, সেখানে সাইন করতে হবে, পিতার স্বাক্ষর, মাতার স্বাক্ষর, অভিভাবকের স্বাক্ষর। এবং লাস্টে দেখুন ফর্মের সঙ্গে সংযোজন করতে হবে জেরক্স কপি, জন্ম certificate, Aadhaar certificate, ration card, SC ST OBC certificate, voter card বাবা মায়ের এবং আধার কার্ড, রেশন কার্ড দিয়ে স্যারের হাতে একটা ফটো অ্যাটাচ করে জমা করে দিতে হবে। Okay, thank you. আপনার ছেলে মেয়েদের সবাইকে ভর্তি করুন।